হ্যাঁ জাহিদ ভাই, এই যে ভাইকে আপনি কথা বলেন,
হ্যালো,
কথা বলেন।
ওয়ালাইকুম সালাম।
আমি তিল খেতে আইছি,
জি ভাই বলেন।
তিল খেত মানে ওই যে সাইজ লাগাইছে
ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি নেবেন নাকি আহ, অন্য কাউকে বুঝিয়ে দিতে হবে?
ভাই আইডিটা আইডিটা নিবে আমার ফ্রেন্ড, ওই যে সৌদিতে থাকে, ও নিবে।
মাত্র আইছি, আইতে বলে।
আমি জাস্ট আসছি এই আপনার সাথে ওই যে পেমেন্টটা দেওয়ার জন্য, ও সব কিছু।
তো তাকে কি গ্রুপে অ্যাড করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অ্যাড করছেন না?
তাকে একটু মেসেজ দিতে বলেন আমাকে, সে তো অ্যাড নেই গ্রুপে, কীভাবে বুঝিয়ে দিব?
হুম
ও- ওই যে দাঁড়ান দাঁড়ান ভাই অ্যাড করতে।
তার নাম্বারটা গ্রুপে অ্যাড করুন।
আচ্ছা।
হ্যাঁ কথা বলেন। হ্যাঁ হ্যাঁ কথা বলেন।
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, আলামিন ভাই কি নিতে চাচ্ছেন অ্যাকাউন্ট?
জি জি, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, তাহলে ওই যে আহ, আপনার ইনবক্সে দিব নাকি গ্রুপে দিব আইডি বুঝে?
আহ গ্রুপে দিলে সমস্যা নেই, দিতে পারেন এখানে। আমি
আমি ইনবক্সে দিচ্ছি, ইনবক্সে দিচ্ছি, এটা বেটার হবে, কারণ অনেক সময় গ্রুপে দিলে গ্রুপটা ক্যান্সেল করলে ওই জিমেল পাসওয়ার্ড থাকে না এখানে, তো ইনবক্সে দিয়ে রাখি। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এখন জিমেলটা দিলে এখন চেঞ্জ করে নিতে পারবো?
এখন না না ক্যান্সেল করবে না, যে জিমেলটা আপনাকে দিবে এটা এখনো হয়তো তিরিশ ঘন্টা বাকি আছে কমপ্লিট হতে। হ্যাঁ, তিরিশ ঘন্টা পর মেলটা বাইন্ড হয়ে যাবে।
না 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 না, আমি সেটা বলছি না, মানে বলতেছি যে জিমেলটা আমাকে আপনি দিবেন, মানে ওইটা কি আমি এখন মানে নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, আমি ওইটা জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা করে নিতে পারবেন। আপনার ইনবক্সে দেখেন একটা জিমেল আর পাসওয়ার্ড দিচ্ছে, এটার নাম্বার জিমেল আপনি অ্যাড করে নিতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। লগ ইন
হ্যাঁ ভাই, আমি আমি
এটা কপি করে নেন, কপি করে নেওয়া যাবে না আপনার ফোনে?
ট্রাই করছি কিন্তু হইতেছে না কপি।
কপি হবে, আমি যেটা করি সেভাবে করেন। আপনি প্রথমে পাসওয়ার্ডটাকে মার্ক করুন, ওইটা ট্যাপ করে মার্ক করুন, করছেন?
জি জি।
তারপরে সাথে জিমেলটাকে মার্ক করুন, করছেন?
জি জি।
এখন পাসওয়ার্ডের মার্কটা তুলে নেন, তারপরে কপি। অডিও কলে, অডিও অডিও কলে হবে না, ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার করতে হবে।
এখানে আপনার
গ্রুপ কল কেটে ভিডিও কল আমার ইনবক্সে।
ঠিক গেল।
এবং এই যে গেমসে লগ ইন দিচ্ছে না, এটা ভিডিও নিস, ঠিক আছে?
হ্যাঁ নিচ্ছি ভাই। এখানে যে সি
কয়েক কয়েক পঁচিশ ঘন্টা সময় আছে, দেখছেন?
এটা বাইন্ড ক্যান্সেল দিবেন না ভাই।
পঁচিশ ঘন্টা।
না না, সমস্যা নেই, ঠিক আছে। এখন কি আমি জিমেল থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো?
এই যে হ্যাঁ, শুধু জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
এখানে যে পঁচিশ ঘন্টা সময় দেখাচ্ছে, এই পঁচিশ ঘন্টা পরে আপনাকে যেই মেলটাই দিছি এটাই রিকভারি মেল হয়ে যাবে, তখন সবকিছু আপনার কাছে থাকবে, বুঝছেন?
আচ্ছা ভাই,
পঁচিশ ঘন্টা বাকি আছে। আপনি অ্যাকাউন্টটা চেক দেন, যেটা দেখানো হয়েছে সেটা আছে কিনা, ঠিক আছে না যেটা দেখানো হয়েছে?
জি জি ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি সৌদি থেকে অ্যাকাউন্ট নিচ্ছেন তাই তো? হ্যাঁ ভাইয়া, কথা শুনি।
জি ভাইয়া, সৌদি থেকে নিতেছি, এর আগে আপনার।
হ্যাঁ, এর আগে আমার থেকে অনলাইনে নিয়েছেন, বাট এটা একটু বড় অ্যাকাউন্ট।
হ্যালো, কথা শোনা গেছে?
হ্যাঁ
এর আগে এর আগে আপনার থেকে নিয়েছিলাম তিরিশ হাজার মানে ছত্রিশ হাজার টাকা দিয়ে আর কি।
হ্যাঁ, অনলাইনে নিয়েছিলেন সেটা, তাই তো?
জি জি জি।
যে এখন যেহেতু একটু বড় অ্যাকাউন্ট, তার জন্য আবার ফেস টু ফেস দেখা করে
জি
যে তোর হুম তোর বন্ধু
মানে আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে আপনি অ্যাকাউন্ট নিচ্ছেন, তাই তো?
জি জি।
হুম
আচ্ছা, তো যেরকমটা দেখানো হয়েছে সেরকমটা তো পাইছেন আপনি, তাই না?
সেম সেম আইডি আর কি, সমস্যা নেই, সেম।
আচ্ছা, তা আগের যেটা আমার থেকে কিনছিলেন ওইটা এক্সচেঞ্জ করছেন, সাথে আরো সত্তর হাজার টাকা অ্যাড করে এই সিজন সেভেন এইটার অ্যাকাউন্টটা নিচ্ছেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলেন, হ্যাঁ? আর ওইখানে যে টাইমটা শো করতেছে পঁচিশ ঘন্টা, ওটা আপনি
আচ্ছা
ওনাদের কি আলাদা সব,
ক্যান্সেল দিবেন না, পঁচিশ ঘন্টা পর এটা ফাইল কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে।
এটা ওনাদের আইডি
আচ্ছা, এই টাকাটা কি ইমন হ্যান্ড ক্যাশ দিবে নাকি?
আচ্ছা।
না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ক্যাশ দিবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আর কি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে
আচ্ছা তাহলে আপনি এটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমাকে জানান, ঠিক আছে?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা ভাইকে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, বলেন।
জি ওয়ালাইকুম সালাম। আপনার ভাইকে আইডি বুঝাই দেওয়া হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ভাই, সমস্যা নেই।
এই পাসওয়ার্ড চেঞ্জ করে আপনার হচ্ছে আহ, টাকাটা আমার ওই যে এজেন্টকে বুঝিয়ে দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা, কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
দেখা যায় বিশেষ করে প্রবাসী ভাইরাই কিন্তু প্রতারণার শিকার বেশি হয়। আমার থেকে যত অ্যাকাউন্ট মানুষ নিচ্ছে সেখান থেকে প্রবাসী ভাই যারা, তারা একটু বেশি শিকার হয়।
ওনারা ওনারা
তাদেরকে দেখা যায় অনেক।
ওনারা বেশিরভাগ প্রতারিত প্রতারিত কম টাকা দেয় আইডি নিতে আর কি, প্রতারিত হয় বেশিরভাগ আর কি।
না না, এটা তো আইডি কেনার সময় প্রতারিত হয়, ফেক পেজ থেকে বা হচ্ছে আমার মতো ফেক লোগো দেখে, সেগুলো তো আছেই। তারপরও আরো একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে দেখবেন আপনার সাথে গেমে হয়তো মেয়েরা পরিচিত পরিচয় হবে অথবা ছেলে আপনার সাথে বন্ধুত্ব করবে, খুব ভালো একটা সম্পর্ক করবে। তারপরে দেখবেন যে আপনার সাথে কথা বলতেছে, ফোনে কথা বলতে বলতে কখনো আপনাকে বলবে স্ক্রিন শেয়ার করতে, ঠিক আছে? তো স্ক্রিন শেয়ার কিন্তু করা যাবে না ভাই।
জি
স্ক্রিন শেয়ার করে অনেকে হয় কি, ওই যে আপনার জিমেলটা দেখবে অথবা বলবে একটু গেম অ্যাকাউন্টটা দেখে, এগুলো বলে আপনার জিমেলে কোড পাঠিয়ে ওই কোডের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে ফেলবে। তো ওই অ্যাকাউন্ট হ্যাক করে মনে করেন যে পরবর্তীতে তারা আমার কাছে এসে বলে, ভাই আপনার থেকে অ্যাকাউন্ট নিছে, অ্যাকাউন্ট তো ব্যাক চলে গেছে। পরে আমরা খোঁজ নিয়ে দেখি সে এরকম স্ক্রিন শেয়ার করে প্রতারিত হয়ে আমাদের কাছে আসে। তো দয়া করে কোনো বন্ধুর সাথে বা কারোর সাথে স্ক্রিন শেয়ার করবেন না কখনো। আমরা এডমিন বলে হয়তো কাজের প্রয়োজনে স্ক্রিন শেয়ার করতে বলছি, বাট কখনো গার্লফ্রেন্ড কয়েকদিন পরিচয় হয়, দেখা যায় অনেক মেয়ে আছে এই লাইনে কাজ করে, আপনার সাথে গার্লফ্রেন্ডের মতো অভিনয় করবে কিছুদিনের জন্য, তারপরে আপনার এত সুন্দর অ্যাকাউন্টটা ভুলে পালিয়ে হয়তো সে পাসওয়ার্ড নিয়ে যাবে অথবা আপনার সাথে স্ক্রিন শেয়ার করে আইডি মেরে দিবে, ঠিক আছে? এই কাজগুলো করা যাবে না।
জি অবশ্যই, ঠিক আছে।
এটা নিয়ে একটু সাবধান থাকবেন। এতগুলো টাকার আইডি, এক লাখ পাঁচ হাজার টাকা দামের আইডি, তাই তো? তো এগুলো মনে করেন যে একটু ঠিক রাখতে হবে আপনার, আপনার কষ্টের টাকা এগুলো।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর ওই যেটা বলছি ওটা ক্যান্সেল দিবেন না।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে ভাই।
আবার অনেকে কি করে, আরেকটা কথা বলি, এখন বর্তমানে কিছু স্ক্যামার বের হয়েছে, তারা কি করবে, আপনাকে বলবে যে অ্যাকাউন্ট কিনবো, আপনার অ্যাকাউন্টের দামের থেকেও সে বেশি দাম দিতে চাইবে। তারপরে বলবে যে গেমটা আমাকে লগ ইন করাই দাও, আমার মেলে বাইন্ড করাই দাও, তারপরে কিছু টাকা এখন দিচ্ছি, বাকি টাকা পরে দিব বাইন্ড হওয়ার আগে আগে।
জি। হুম।
বাট ও কি করবে, আপনার আইডিতে হ্যাক লাগাইয়া মনে করেন যে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করে রাখবে, তিরিশ দিন পরে কিন্তু সাসপেন্ড তুলবে। তো আপনি চাইলেও ওই তিরিশ দিনের ভিতরে গেমে ঢুকতেও পারবেন না, ওর মেল ক্যান্সেলও দিতে পারবেন না। এর ভিতরে কিন্তু ওর মেল বাইন্ড হয়ে যাবে, অ্যাকাউন্টও নিয়ে যাবে, তাহলে আপনার পুরো টাকাটাই লস হয়ে যাবে। এইগুলো করা যাবে না, ঠিক আছে? যদি আইডি কখনো সিল দিতে হয়, হয় আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা ভালো বাংলাদেশে যারা ট্রাস্টেড এডমিন আছে তাদের সাথে যোগাযোগ করুন।
জি অবশ্যই।
এই ফেক এডমিন টেডমিন বা ছোট ছোটখাটো পেজের মালিক, এদের সাথে যোগাযোগ করে প্রতারিত হবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভাইরা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। তো আইডি যে নেবে উনি কে আপনার?
আর ফ্রেন্ড লাগে, সৌদি থাকে।
আইডি ঠিকভাবে বুঝে পেয়েছেন?
জি, ঠিকভাবে বুঝে পেয়েছি।
তো আমাদের সাথে ডিল করে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, টাকাটা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।